আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। কেননা প্রবাসীরা ভালো থাকলেই ভালো থাকবে আমার সোনার বাংলাদেশ। কেননা প্রবাসীদের কষ্টের উপার্জিত রেমিটেন্সের টাকাই কিন্তু আমাদের দেশের রেমিটেন্স কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে, আমাদের দেশের অর্থনৈতিক দিন দিন বেড়ে যাচ্ছে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নামটা হচ্ছে পায়েল। তার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইল তো যা চিনেন, টাঙ্গাইল কার বাড়ি জানেন? আসলাম খান মান্না, আমাদের সবার প্রিয় আসলে মহানায়ক মান্না, যিনি আসলে দুই হাজার আট সালে মারা যায়। তো ওনার দেশের মানুষ। তো মেয়েটার বয়স হচ্ছে বাইশ বছর। মেয়েটার আসলে দেখতে শুনতে খুবই সুন্দর এবং মেয়েটার মায়াবী হাসি, যেই ছেলে একবার তার মায়াবী হাসি দেখবে, আমি মনে করি সেই ছেলে তার প্রেমে পড়ে যাবে। মেয়েটার এতটাই মায়াবী হাসি, যদিও মেয়েটা দেখতে একটু শ্যামলা, তবে একটা কথা মনে রাখবেন, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। মেয়েটা যদি আপনার স্ত্রী যদি ভালো হয় আপনার ঘরটা জান্নাত, আর যদি স্ত্রী খারাপ হয় তাহলে আপনার ঘরটা জাহান্নাম। কেননা একটা পুরুষকে মানসিক শান্তি দিতে পারে শুধুমাত্র তার শখের নারী। তার শখের নারী ব্যতীত অন্য কেউ তাকে সে মানসিক শান্তিটা দিতে পারে না। তো এমন কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। এই মেয়েটা একান্তভাবে সে কথা দিল যে আসলে যে তাকে বিয়ে করবে সারা জীবন তাকে সে ভালোবেসে আদরে রাখবে। আপনি তার কাছে কখনোই তার ভালোবাসার অপূর্ণতা পাবেন না, সবসময় তার ভালোবাসা পাবেন এবং তার মায়া মহাব্বত পাবেন। তো এই মেয়েটা বিয়ে করতে চায় দেশ এবং প্রবাসের ভাই যদি কেউ আসলে মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। এবং মেয়েটা আসলে লম্বা চূড়ায় খুবই সুন্দর, লম্বা চূড়া, বডি ফিটনেস। বহু প্রবাসী আছে আসলে একটু বডি ফিটনেস বা একটু বড় চড়ো পছন্দ করেন। বড় বলতে কি বুঝাইছি আপনারা হয়তো বুঝেন, আমি আসলে ভিডিওতে অনেক কথা বলা যায় না, এই জন্য আসলে বলতে পারতেছি না। বড় বলতে অনেক কিছুই বোঝায়। তো আপনারা বিয়ে করলে বিয়ে করতে পারেন। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপু মূল্যবান কথাগুলো আপনারা শোনেন যে ও কি বলে। কথাগুলো মনে রাখবেন, ওর কথাগুলো মনে রাখবেন। তারপর আমি যে কথাগুলো বলবো আপনাদের কাছে বিশ্লেষণ করতে হবে, আপনারা আপনারা বলতে হবে যে আসলে ওর কথাগুলো সত্য নাকি আমার কথাগুলো সত্য। এই কথাগুলো আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। যদি আমার বহু প্রবাসী ভাই বা দেশের বাইরে আছেন, আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সুন্দর মতো পুরো ভিডিওটি দেখবেন, দেখে তারপর আপনাদের মূল্যবান মতামত গঠনমূলক একটা কমেন্ট করবেন।
আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ঘৃণা চাই না, আপনাদের ভালোবাসা চাই। এবং আমি চাই সবসময় যেন আপনারা ভালো থাকেন। আপনাদের ভালো থাকাটাই কিন্তু আমার শুভকামনা। তো আপনার ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী বারো ভাতারি কি বলে।
জীবনে আমি একটা খুব ভালো মনের মানুষ চাই, যে মানুষটার বয়স যেমনই হোক, সে দেখতে যেমনই হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। কথা দিলাম তাকে সবসময় ভালোবাসবো, তাকে যত্নে রাখবো আমি। আমার নাম হচ্ছে পায়েল, আমার বাড়ি টাঙ্গাইল, আমার বয়স হচ্ছে বাইশ বছর।
প্রিয় দর্শক, পায়েলের সাথে পায়েলকে দেখানোর চেষ্টা করছি। পায়েলকে হাতে পায়ে অনেক চমৎকার দেখতে। ওনাকে যদি বিয়ে করেন, ওনার সাথে কথা বলতে চান তাহলে ডিসপ্লে একটি নাম্বার দেখা যায়, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে পায়েলের একটা স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেবো। নাকি পায়েল?
জি।
ওকে, ভালো থাকবো, আসসালামু আলাইকুম।
আশা করি এই সুন্দরী পায়েলের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন। ও যে বলল ওর গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে, বা ওর বয়স হচ্ছে বাইশ বছর, এবং কি ও যে বলল ওর নামটা পায়েল, নামটা পায়েল কিনা সেটা সেই তর্কে আমি যাব না, কিন্তু ওর প্রকৃত বাড়ি টাঙ্গাইলে কিনা বা প্রকৃত বয়স বাইশ বছর কিনা, যদিও বয়সটা হলে হতে পারে, কিন্তু প্রকৃত বাড়ি টাঙ্গাইলে কিনা সেটা আমার সন্দেহ হয়, আমার সন্দেহ জাগে। কেননা এই সমস্ত যে ভিডিওগুলো করে যে মেয়েগুলো আছে না, ওরা কখনোই কিন্তু আসলে তাদের সত্য পরিচয়টা দেয় না। আর ওরা প্রত্যেকটা মেয়ে বলে যে আসলে ভালো মনের একজন মানুষ চাই। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি যে আসলে ভালো মনের মানুষ দেখতে কেমন হয়? তারা কি আমাদের বাংলাদেশে বসবাস করে নাকি বাংলাদেশের বাহিরে বসবাস করে, এটা আমার জানা নাই। কিন্তু আপনি দেখবেন যে প্রত্যেকটা মেয়ে বলে যে আসলে ভালো মনের মানুষ চাই, কিন্তু আমার মনে হয় যে আসলে বাংলাদেশে কোনো ভালো মনের মানুষ বসবাস করে না ওদের ধারাভাষ্য মোতাবেক। আর ওরা ভালো মনের মানুষ বলতে কাকে বোঝায় জানি না, আপনারা জানেন কি না, তবে আমার এই ছোট্ট অভিজ্ঞতায় বা আমার ছোট্ট মাথায় আমি বলি যে আসলে ভালো মনের মানুষ বলতে ওদেরকেই বোঝায় যারা ওদেরকে টাকা পয়সা দিতে পারবে, যারা ওদেরকে টাকা পয়সা দিতে পারবে আসলে ভালো মনের মানুষ হিসেবে তাদেরকেই বোঝানো হয়। তবে আপনারা যারাই ভাবতেছেন যে আসলে ওদেরকে বিয়ে করে লাইফটা সেটেল করবেন বা সংসার সংসার করবেন, আপনাদের বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা আব্বু আব্বু বলবে, আপনারা যারাই চিন্তা ভাবনা করতেছেন এই চিন্তাগুলো দুঃস্বপ্ন হয়ে যাবে তখন যখন দেখবেন যে আসলে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিছে, আপনার স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে যাবে। এখনো সময় আছে, স্বপ্ন দেখা বাদ দেন আর এই সমস্ত বারো ভাতারি মেয়েদের ভিডিওগুলো দেখা থেকে সরে আসেন। কারণ আপনি যদি আসলে ওদের ভিডিওগুলো দেখেন, ওরা কি এমন কালো ব্ল্যাক ম্যাজিক জানে যে আসলে আমি জানি না, যেই ছেলে ওদের সাথে কথা বলে সেই ছেলেই ওদেরকে টাকা দেয়। এবং এই ভিডিওগুলোর সাথে যেই মেয়েগুলো জড়িত তার একশো পার্সেন্ট থেকে কিন্তু পঁচানব্বই কিংবা সাতানব্বই পার্সেন্ট মেয়ে হচ্ছে বিবাহিত, তারা কেউ অবিবাহিত না। আর ওদের যে হাজব্যান্ডগুলো আছে বা স্বামীগুলো আছে, ওরা আসলে কেমন লিঙ্গ ছাড়া সিংহ আমি আসলে জানি না। আমার মনে হয় যে আসলে ওদের খাইস, ওদের হাজব্যান্ড আছে না, ওদের যে চুলকানিটা, ওই চুলকানিটা ওদের হাজব্যান্ডগুলো মজাইতে পারে না, যার কারণে ভিডিওগুলো করে, বিভিন্ন মানুষের সাথে আড্ডা দেয়। আমার একটা আনুমানিক ধারণা, কেননা প্রকৃত ভালো মেয়ে কখনো তার হাজব্যান্ড ব্যতীত অন্য কোনো মানুষের সাথে যাবে না এবং তার হাজব্যান্ড ব্যতীত অন্য কাউকে ভালো মনের মানুষ হিসেবে বলবে না। আর ওরা তো স্বামী বলবে দূরের কথা, ওরা তো স্বীকারই করে না যে আসলে ও বিবাহিত, এটা ওরা কখনোই স্বীকার করে না। আর ওরা কখনোই যদি অ্যাটম বোমাও যদি মারা হয়, বড় যদি একটা মিসাইলও মারেন, মিসাইলের মধ্যে পড়ে ওরা বলবে যে আমি অবিবাহিত, সত্য কথা বলবে না। আর ওরা সত্য কথা বলার পাত্রই না, বুঝাইতে পারছি? ওরা কখনোই সত্য কথা বলে না এবং শুধুমাত্র টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য ওরা এমন কোনো কথা নাই যে আসলে আসলে পরপুরুষের সাথে বলে না। পরপুরুষ বলতে আমি বুঝাই যে আসলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেই নাম্বারগুলোর সাথে কিন্তু ওদেরকে যোগাযোগ করা হয়। আর এই যে বারো ভাতারি যে নাম্বারটা দিল সেটা নাকি ইউটিউবার দালালের নাম্বার। একটা সময় ছিল যে আসলে এই ভিডিওগুলো যারা করতো তারা কিন্তু মেয়েদের নাম্বারগুলো সরাসরি দিয়ে দিত। এখন মেয়েদের নাম্বার আর সরাসরি দেওয়া হয় না, যে ইউটিউব দালাল কর্তৃপক্ষ তাদের নাম্বারগুলো দেওয়া হয়। এই শালার হচ্ছে সবচেয়ে বড় সেটিং বাজরে ভাই। আপনারা হয়তো বিশ্বাস করেন না, আমার কথাগুলো বিশ্বাস করেন না, বিশ্বাস আপনারা করবেন, আপনারা বিশ্বাস করবেন তখন যখন দেখবেন যে আসলে আপনারা যথেষ্ট পরিমাণ প্রতারণার শিকার হয়েছেন, তখনই আপনারা বিশ্বাস করবেন। ইউটিউবার দালালগুলো বলে যে আসলে এই মেয়েটার হাতে তো ফোন নাই, আমাদের কিছু টাকা দেন, তাহলে এই মেয়েটাকে আমরা একটা ফোন কিনে দেবো, তারপর তার সাথে ভিডিও বলে কথা বলতে পারবেন। এই ইউটিউবার দালালগুলো বলে আপনি যদি টাকা দিতে রাজি হন তাহলে আপনাদের সাথে করবে ভালো ব্যবহার, যদি টাকা দিতে রাজি না হন তাহলে আপনার সাথে এতটাই বাজে বিহেভ করবে, মনে হবে যে আসলে কোনো আবাসিক হোটেলের দালাল। ওদের ব্যবহার এতটাই খারাপ। আর এই সমস্ত ইউটিউবার ওরা আসলে ওদের বৈধ কোনো পরিচয় আছে কিনা আমার আসলে জানতে ইচ্ছা জাগে। যারা মানুষের সম্পদ বা মানুষের টাকা পয়সার উপর লোভ, তারা বৈধ মায়ের অবৈধ সন্তান, এই কথাটা মনে রাখবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।